যে বৌদিভাই রান্না করছে ওটা হচ্ছে মাধু বৌদিভাই রান্না করছে, তোমাদেরকে দেখাবে। আমি এই যে ভাত গোড়াচ্ছি, আমি আজকে রান্না করছি না, মাধু বৌদিভাই আজকে বমলা মাছের টক গা করে তোমাদেরকে দেখাচ্ছে। তোমরা প্লিজ দেখতে থাকো। আর একটু বাড়ি দাও গ্যাসটা, তাহলে কমে যাচ্ছে। একটু বাড়াও। হ্যাঁ বন্ধুরা, আমার ভাতটা গোড়ানো হয়ে গেছে। কড়াইয়ের মধ্যে এই যে তেল দিয়ে দিচ্ছি, কড়াই তেতে গেছে, তার জন্য কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দিলাম। তোমরা প্লিজ বন্ধুরা ভিডিওটাকে টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। আজ তোমাদের বৌদি ভাই, গরিব বৌদি ভাই এই যে রান্না করছে। দেখো এই যে কড়াইয়ের মধ্যে পেঁয়াজ দেওয়া হচ্ছে, পেঁয়াজ কুচি। তোমরা প্লিজ বন্ধুরা পুরো ভিডিওটা দেখো। লবণ দিয়ে দেওয়া হচ্ছে যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়, তার জন্য লবণ দেওয়া হচ্ছে। আজকের বমলা মাছের টকগা করে তোমাদেরকে দেখানো হবে। প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই দেখতে থাকো, ভিডিওটা কেউ টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে।
পেঁয়াজটাকে লাল করে ভেজে নেওয়া হচ্ছে। এবার এই যে আদা রসুনের পেস্টটা ছিল, পেস্টটাকে এবার দিয়ে দেওয়া হচ্ছে, পুরোটাই দিয়ে দেওয়া হবে। দিয়ে ভালো করে মশলাটাকে আগে কষিয়ে নিয়ে আসছে। এবার লঙ্কা গুঁড়ি দিয়ে দেওয়া হবে। সেরকম লঙ্কা দিয়ে দেওয়া, লঙ্কা গুঁড়ি দিয়ে দেওয়া হচ্ছে। লঙ্কা গুঁড়ি দিয়ে দেওয়া হলো।
লঙ্কা গুঁড়ো ঝাল হয়ে গেলে বেশি করতে হবে।
হ্যাঁ, এবার হলুদ গুঁড়ি দিয়ে দেওয়া হলো। দিয়ে মশলাটাকে ভালো করে কষে নেওয়া হচ্ছে। বোমলা মাছের টকগা রান্না করছে বৌদি ভাই, জানলে। এবার টকগার জন্য এই যে জল দিয়ে দেওয়া হচ্ছে একটু অল্প পরিমাণে, মশলাটাকে ভালো করে কষার জন্য। দেখো মশলাটা কত সুন্দর কষা হয়েছে, কচি হাতটা সরা। মশলাটা দেখো বন্ধুরা কত সুন্দর কষা হয়েছে। যদিও মাইক বন্ধ হলো, এতে চিৎকার বন্ধ হলো না। এইবার বন্ধুরা মাছগুলোকে তুলে দেওয়া হবে। মাছগুলোকে দিয়ে দেওয়া হচ্ছে মশলা কষার পরে। এখন মাছগুলোকে দিয়ে দেওয়া হয়েছে কড়াইয়ের মধ্যে। প্লিজ বন্ধুরা বাড়িতে এইভাবেই বমলা মাছ রান্না করে খাবে, অবশ্যই খেতে ভালো লাগবে।
ঢাকা দিয়ে দেবো। হ্যালো বন্ধুরা, ভিডিওটাকে সবাই লাইক কমেন্ট শেয়ার করবে। আজ তোমাদের বৌদিভাই চলে এসেছে তোমাদের সামনে বমলা মাছের টপগা তোমাদেরকে করে দেখাচ্ছে। তোমরা প্লিজ প্লিজ বন্ধুরা দেখতে থাকো। খুব খুব মাছটাকে আগে কষে নেওয়া হলো। মাছটাকে ভালো করে কষিয়ে নেওয়া হচ্ছে। এবারে কম পরিমাণে টপগা যেহেতু, সেই হেতু এই মাছের মধ্যে একটু জল দেওয়া হবে। প্লিজ বন্ধুরা দেখতে থাকো। জল দেওয়া হলো। দেখো মাছগুলো কত সুন্দর রসগোল্লার মতন ভাসছে, খুব সুন্দর লেগেছে। দেখো কালারটা কত সুন্দর হয়েছে। প্লিজ বন্ধুরা অবশ্যই দেখতে থাকো। কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে। তোমাদের বৌদিভাই চাইছে তোমরা প্রত্যেকে পুরো ভিডিওটা দেখো।
এখন তরকারিটা ফুটছে। অবশ্যই বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে। আমার কিন্তু বমলা মাছের টকগা রান্না রেডি হয়ে গেছে, তোমরা প্লিজ চলে এসো। যেসব বন্ধুরা এখনও আমার ভিডিও দেখোনি তাদেরকে বলবো বন্ধুরা প্লিজ বৌদি ভাইয়ের গরিব বৌদি ভাইয়ের ভিডিও দেখো, লাইক কমেন্ট শেয়ার করো। তোমাদেরকে অনুরোধ করছি, আজকের বৌদি ভাই বমলা মাছে বা লোটে মাছের টকগা করে দেখাচ্ছে, তোমরা প্লিজ দেখতে থাকো। কেউ ভিডিওটা টেনে দেখবে না, অবশ্যই পুরো ভিডিওটা দেখবে, এটাই বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। দেখো বন্ধুরা, আমার টকগা রান্না রেডি হয়ে গেছে। লবণটা দিয়ে দিয়েছি। এখানে বন্ধুরা প্লিজ প্লিজ অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে তোমাদের দেবী বৌদি ভাইকে। আজকের বৌদি ভাই বমলা মাছের টকগা রান্না করে দেখালো। মাছ কোটা থেকে তোমাদেরকে দেখেছি, মাছগুলোকেও দেখিয়েছি, গোটা মাছকেও দেখিয়েছি, আজ রান্না করেছে। তোমরা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, এটাই বৌদি ভাইয়ের রিকোয়েস্ট। বৌদি ভাই এখানেই ভিডিওটা বৌদি ভাই শেষ করবে, কারণ রান্না রেডি হয়ে গেছে। যেসব বন্ধুরা বমলা মাছের টকগা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানাবে। তোমাদের জন্য অবশ্যই বৌদি ভাইয়ের বাড়িতে আসলে অবশ্যই আপনাদেরকে বমলা মাছের টকগা করে খাওয়াবে, কারণ বৌদি ভাইদের বাড়ি হচ্ছে নদী ধারে, তার জন্য প্রচুর নদীর মাছ পাওয়া যায়। যেসব বন্ধুরা নদীর মাছ পছন্দ করো তারা অবশ্যই বৌদি ভাইদের বাড়ি আসতে পারো, আসলে অবশ্যই তোমাদেরকে নদীর মাছ ধরে খাওয়াবে, একদম টাটকা বমলা মাছ তোমাদেরকে খাওয়াবে। যেরকম এই যে টাটকা বমলা মাছের টকগা হয়েছে, দেখো বন্ধুরা প্রতিটা মাছ কিন্তু গোটা আছে, দেখতে থাকো প্রতিটা মাছই গোটা আছে। দেখো বন্ধুরা এই যে নাড়ছে। প্লিজ প্লিজ বন্ধুরা এখানেই আমি আমার ভিডিওটা শেষ করলাম। আশা করি বন্ধুরা তোমাদের সবারই ভালো লেগেছে ভিডিওটা। অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে বৌদি ভাইকে, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। বৌদি ভাইয়ের এখানে রান্নাটা শেষ হয়েছে, বৌদি ভাই এখানেই ভিডিও।